সময় শুরু হচ্ছে এখন।
জোয়ার, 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 জোয়ার।
ছোঁয়া,
নেক্সট।
দোয়া,
সুরঙ্গ, সুরঙ্গ,
সুকণ্ঠ, সুকন্ত,
নো
সুরঙ্গ।
সুনন্দ,
নো, যাই। Next.
Mahakal, Mahakal.
Mahakal,
Good
Yes, right. খেলাঘর, রাইট।
খেলাঘর,
good.
সোনা বউ, সোনা বউ, সোনা
শোকাবো,
না, next next.
বউ।
শোনাবো,
Good
প্রতিদিন, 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 প্রতিদিন।
প্রতিকৃতি, প্রতিদিন,
ইয়েস।
good. Next.
Rajkumar, Rajkumar.
Rajkumar,
Yes.
Good. Next.
ভাত দে, ভাত দে, ভাত
পাস,
Pass pass pass.
দে। দুই দুয়ারি, দুই দুয়ারি, দুই দুয়ারি। নাচের পুতুল,
ভেঙ্গে ভেঙ্গে,
নাচের পুতুল।
নাচের পুতুল,
ইয়েস।
Good, good shot, শাবাশ। নেক্সট.
মনের মানুষ, মনের মানুষ।
মনের মানুষ,
ইয়েস।
Wow,
লাল শালু, লাল শালু, লাল শালু।
লাল শালু।
Yes.
good. And time's up. Fine, আপনি দারুণ খেলেছেন।
দারুণ, দারুণ, দারুণ।